जिस देश में गंगा बहती है, जिस देश में गंगा बहती है, उस देश हमारे साथ रहती है। देश में गंगा बहती है।
আমি তো ভাবছিলাম ম্যাডামের বিয়েই হয় নাই, এবার দিয়েছিল আছে ম্যাডাম, তাই গো।
कभी कुदरत ने जब जान दिया पहचान पहचान।
সফর তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমাকে দেখে মনে হচ্ছে না না
राष्ट्रपति कौन बोले कुबेरा
একটু মজা করলাম, বুঝতে পেরেছি।
শিবুজয় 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 শিবুজয়।
পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে তো, তাই মজা করছো ম্যাডাম। না না, রাগ করিনি তো, বন্ধুরা তো মজা করতেই পারে গো।
दीन दुखी जिस देश में प्रभु
আমি আজকে
जब पार लगे
পাস ধরে একটু ঝামেলায় আছি তো, তার জন্য কেউ ঢুকতে পারতেছি না, তাই কেউ আমাকে চেনে না।
तुम मधुर
আচ্ছা
राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे हरे। गंगा गंगेश्वरी गोदावरी गंगा देवी पवित्राय नमः।
না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ओम गंगा गंगेश्वरी,
অসুবিধা থাকলে কি করে আসবে বলো? তো সময় পেলে এসো, ঠিক আছে?
ओम गंगा गंगेश्वरी गोदावरी गंगा देवी, ओम गंगा गंगेश्वरी गोदावरी गंगा देवी पवित्राय नमः। ओम गंगा गंगेश्वरी गोदावरी, ओम गंगा गंगे
বলো যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও।
रानी
যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি তো ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও।
गंगा गंगेश्वरी गोदावरी पवित्राय नमः। पापपुण्यहरणं देवतं नमः। ओम पुण्य देवताय नमः। ओम शांति देवताय नमः। सियावर रामचंद्र की जय। सियावर रामचंद्र की जय।
ওম সিদ্ধিদেবায় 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 ওম সিদ্ধিদেবায় সিদ্ধিদেবায়।
কেমনে বয়স পঞ্চাশ এলো দেখে তো মনে হয় আঠারো বছরের ম্যাডাম, তাই গো? আমার ছেলে কত বড় বলো তো? ছেলের বয়স হয়ে গেছে ষোলো বছর।
দীন দুঃখী গুরুদেব দীন দুঃখী শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ আনন্দ হরি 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 বৃন্দাবন গোপীনাথ মন্ডল মদন জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপিল মুনি বিশাল উজিয়াগর রামদূত অতুল বল ধামায় অঞ্জনি পুত্র পবন সুত নাম মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবাসে সংকট সুবেশা কানন কুঞ্চন কেশা হাত মুদ্র ধারণ কাঁধে মুদ্র জনম সাথে সকল সুন্দর বিশ্বনন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন পীঠা রাম কাজ করে কোয়াদু প্রভু চরিত্র শুনি কোই রসিয়া রাম লখন সীতা মন বসিয়া চিত্র লোচন সিয়া দিখাए বিকট রূপ ধরে ভীম রূপ ধরে असुर सवार रामचंद्र की काज सवार लाए सजीवन लखन जियाए श्री रघुबीर हरषि लाए रघुपति भूत बड़ाई तुम मम प्रिय भरत सहस बदन मारुत गाए अस।
ম্যাডাম কি পাক করলেন বুঝতে পারলাম না, কি পাক করলেন বুঝতে পারলাম না গো।